সিরিজের মধ্যে আছে।
দেখুন, এটা একটু ক্লোজ ভাবে দেখাই। এগুলো
ম্যাটেরিয়ালগুলি আলাদা, কালার কাজ কম্বিনেশন টোটালি ডিফারেন্ট।
টপ টু বটম কিন্তু কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে জোস একটা কালার, কালারটা হচ্ছে একদম ওয়াইন কালার, ওয়াইনের একদম পারফেক্ট শেড, দেখানো সম্ভব না, প্রচুর প্রচুর ঘের।
জি
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি the smart girl, এখান থেকে আজকে ডিজাইনার ব্রাইডাল কালেকশন দেখাবো এবং সব হচ্ছে গাউনের মধ্যে। ভিউয়ার্স, মানে মোটামুটি ঈদের পরে তারপরে হচ্ছে কোরবানি ঈদের সময়টা মূলত হচ্ছে কিন্তু একটা ওয়েডিং সিজন। সো ওয়েডিং সিজনের জন্য শপিং কিন্তু মানে মিনিমাম 3-4 মাস আগে থেকে স্টার্ট হয়ে যায়। সো যেহেতু হাতে আর বেশি সময় নেই, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু গাউনের কালেকশন দেখাবো। এগুলো সব হচ্ছে মানে একদম এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন, একদম বাজেটের মধ্যে থেকে শুরু করে আজকে এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো যেগুলো হচ্ছে ব্রাইডাল, টোটালি ব্রাইডাল। সো ধৈর্য ধরে পুরো ভিডিওটা কমপ্লিট করবেন। ডিজাইনার পিস একদমই ইউনিক কালেকশন আজকে দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা স্টার্ট করছি, মাই গড, এইটা হচ্ছে, আচ্ছা অ্যাড্রেসটাকে বলে দিই।
একটু অ্যাড্রেসটা বলে দিই। একটা হচ্ছে আমাদের দুইটা শোরুম, হ্যাঁ, এটা হচ্ছে মানহাটি দেনা 3/42, একটা the smart girl 3/5, level 3 দুইটাই
আচ্ছা, একটা হচ্ছে দুইটাই চারতলাতে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, একটা হচ্ছে 3/42 আর একটা 3/5।
3/5। হ্যাঁ,
ওকে, আজকে টোটালি পাকিস্তানি ব্রাইডাল গাউন দিয়ে স্টার্ট করছি, এক্সক্লুসিভ কালেকশন দিয়ে, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনারা ডিজাইনার শোরুম গুলোতে যদি যান সেক্ষেত্রে যে প্রাইস পড়বে তার চেয়ে আপনারা একদম 5-6 হাজার টাকা কমে কিন্তু এখানে পেয়ে যাবেন।
এটা কিন্তু ব্যাক সাইডটা দেখাচ্ছি প্রথমে। হ্যাঁ
আচ্ছা, ফার্স্টে ব্যাক সাইড চলে আসে, হাতার ভিতরে ইনার করা। আমি একটু ক্লোজে আসি ভিউয়ার্স, এগুলো আসলে ক্লোজ ভাবে না দেখালে বুঝতে পারবেন না, আরো মানে সুন্দরভাবে বুঝতে পারবেন যখন সামনে থেকে দেখবেন।
জি, শুধুমাত্র পাথর, শুধুমাত্র পাথর।
বিয়ের শপিং করবেন যেহেতু সামনে থেকে দেখে শুনে নিতে পারবেন, এসে দেখে শুনে নিয়ে নিবেন।
এই যে ফ্রন্টটা
এই যে এটা কিন্তু সম্পূর্ণটা স্টোন ওয়ার্ক এবং এটা পুরোটাই হচ্ছে কিন্তু রিয়েল স্টোন এবং ঝাড়খান্ড স্টোন।
পুরো পাথর, জারকান স্টোন।
আপনার শাইনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই যে জাস্ট দেখুন,
ওড়নাটা কিন্তু আপনার বউ ওড়না, এগুলো এক্সট্রা ওড়না কিনতে হবে না আর কি।
এই যে ওড়নাটাও কাজ করা।
অনেকে মানে ব্রাইডালের জন্য এক্সট্রা ওড়না কিনে দিলে 3000 4000 টাকা দেন।
আচ্ছা, কালারটা কিন্তু চকলেট কালার, হ্যাঁ।
হ্যাঁ, এটা আরেকটা পার্পল কালারও আছে,
আচ্ছা, পার্পল কালার আছে, আমরা দেখাচ্ছি। সম্পূর্ণটা কাজ করা A to Z। খুবই লাক্সারি একটা কালেকশন, এঙ্গেজমেন্টের জন্য বা ব্রাইডালের জন্য বেস্ট কালেকশন আজকে থাকছে।
purple,
এটা মূলত ব্রাইডালের জন্য বেস্ট হবে। এই যে এটা হচ্ছে black colour,
black black and golden.
এই যে ব্ল্যাকের উপর গোল্ডেন,
আসলে অনেকেই রিকোয়েস্ট করেন এগুলোর জন্য, মানে ইস্টার্ন মল্লিকাতে এগুলো পাওয়ার সো টাফ, অন্তত ইস্টার্ন মল্লিকাতে এগুলো পাবেন আপনারা, সেকেন্ড কোনো শপে পাবেন না ইনশাআল্লাহ, এতটুকু আমরা বিলিভ রাখতে পারি।
অসম্ভব সুন্দর। এগুলো টোটালি পাকিস্তানি ডিজাইনের পিস, কোথাও পাবে না, অসম্ভব সুন্দর। আরেকটা কালার হবে না? আচ্ছা, এটা আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইটা
হ্যাঁ জি, পার্পল কালার সিরিজের মধ্যে আছে।
দেখুন, এটা একটু ক্লোজ ভাবে দেখাই। এগুলো হচ্ছে প্রত্যেকটা Jharkhand stone, real stone, totally jewellery stone যেটাকে বলে। তো এইটার প্রাইস কিরকম পড়ছে?
26,500 টাকা, 35,000 টাকা প্রাইস ছিল আমাদের।
আচ্ছা, এটা 26,500-তে পেয়ে যাবেন। আর এগুলোর রেগুলার প্রাইস হয় 30-এর উপরে, ঠিক আছে?
হ্যাঁ
বাট এখানে পাচ্ছেন 26,500।
জি,
এখন যেটা দেখাবো এইটা আরেকটা গাউন।
এটা হচ্ছে আপনার পার্ল ওয়ার্কের পার্ল,
ও মাই গড ভিউয়ার্স, এইটা আবার সম্পূর্ণটা পার্ল ওয়ার্ক। একটু মানে এগুলো আসলে এক একটা যদি ধরে ধরে ডিটেলসে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
সম্পূর্ণ পার্ল যত ডিসকাউন্ট দেয়।
এই যে এটা কিন্তু পুরোটাই A to Z pearl এবং হচ্ছে জারদোজি স্টোন ওয়ার্ক আছে, পুরোটাই হাতায় ইনার করা থাকবে।
হ্যাঁ, হাতা ইনার করা আছে, এই যে ব্যাক
ব্যাক সাইড, এটা কিন্তু আবার নেটের মধ্যে, ওটাও নেটের মধ্যে, তাই না?
এবং প্রত্যেকটাই ওটাও নেট, সবগুলো নেটের উপরে, হ্যাঁ। এবং এগুলো কিন্তু আপনার can can দেওয়া আছে ভেতরে, যে অনেক fluffy হবে।
ভিতরে ইনার can can এবং can can গুলো হাঁটু থেকে নি can can set করা, ঠিক আছে?
এই দেখ, ডাবল can can set করা আছে।
হাঁটু থেকে।
এইটার দোপাট্টাটা অনেক ভারী,
এবং এই যে টোটালি ব্রাইডাল দোপাট্টা হবে।
সি ব্লু একটি কালার, খুবই চমৎকার। এগুলো আউট অফ মার্কেট ইনশাআল্লাহ দ্বিতীয় পিস পাবেন, অদ্বিতীয় পিস।
এই যে সি গ্রিন কালার, আর একটা হচ্ছে ওয়াইন কালার।
ঢাকা শহরে খুব কমই অনেক বড় বড় দোকান পাবেন, বাট এইগুলো অদ্বিতীয় পিস, লাক্সারি প্রোডাক্ট এগুলো সম্পূর্ণ।
কোথাও পাবেন না এই টাইপের কালেকশন, কারণ কি এগুলো কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল স্টক না, ঠিক আছে?
জি
খুবই লিমিটেড স্টক হয়, মানে সর্বোচ্চ গেলে এক পিস দুই পিস থাকে এই ডিজাইনার পিসগুলো, কারণ এগুলো ডিজাইনার কালেকশন।
জি, এগুলো আবার ডিজাইনার। অনেক আপুরাই টাকা দিয়ে ড্রেস কিনবে যে একটু আনকমন কিছু পড়তে চায়, ভাই আমি একটু আনকমন কিছু পরবো, মানে আরেকটা দোকানে গিয়ে যে এই ড্রেসটা পাবে এরকম আমাদের অপশন নেই।
ওড়নাটা এই যে সম্পূর্ণ কাজ করা।
এই দেখেন, এটা পড়ছে আপনার 22,500।
এই যে এটার প্রাইস কত পড়ছে? 22,500,
জি, অনেক ডিজাইন আছে ডিজাইনের মধ্যে,
22,500। এইটা আরেকটা অস্থির কালেকশন, এটাও কিন্তু পার্ল ওয়ার্ক। আমি একটু ক্লোজে দেখাবো, তার আগে আমি একটু দূর থেকে লুকটা দেখাই।
কপিও পাবেন ইনশাআল্লাহ।
এই যে এবার একটু ক্লোজে চলে আসি, জাস্ট দেখুন
এগুলো কোনো কপিও নেই, ম্যাটেরিয়ালগুলো আলাদা, কালার কাজ কম্বিনেশন টোটালি ডিফারেন্ট,
টপ টু বটম কিন্তু কাজ করা, ঠিক আছে? এটা চাইলে কিন্তু একদমই ব্রাইডাল কালেকশন বেস্ট রিসেপশনের জন্য। আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, ঠিক আছে?
খুবই আনকমন আছে। জি, এই যে ওড়নাটা দেখ,
এগুলো এত heavy, front side back side একসাথে দেখানো পসিবল না। প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ, ইভেন ওড়নাগুলো দেখুন, পুরো প্রত্যেকটা ওড়না এভাবে সুন্দর করে কাজ করে।
খুবই ডিফারেন্ট, চমৎকার ওড়না,
এটা কালার দুইটা, এই যে কালার থাকে একটা দুইটা।
কালার দেখেন খুবই আনকমন আছে।
ওয়াও, সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন। এবং এটা কিন্তু এই যে ম্যাচিং পার্ল ওয়ার্ক প্রত্যেকটা।
সাংঘাতিক না, এটা ওটা লালটা।
ওয়াও, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র 20,500।
এটা 20,500 সাথে, ওকে, এখন 20,500-তে পেয়ে যাচ্ছেন।
এটা 25,000 ছিল আমাদের।
ওয়েডিং এর জন্য বেস্ট কালেকশন। ওড়নাগুলো দেখুন ব্যাক সাইডে এই যে কি সুন্দর করে পার করা, এরকম ফিনিশিং কিন্তু আসলে ব্রাইডাল গাউনে আপনারা এখানে আসলেই পাবেন। আর বড় বড় শোরুমগুলোতে এই কোয়ালিটি বা এই ক্যাটাগরি পাওয়া যায়, বাট প্রাইস কিন্তু অনেক হাই হয়ে থাকে, এখানকার তুলনায় অনেক বেশি হাই। এখন যেটা দেখাচ্ছি এই যে নিচের পোর্শনটা দেখুন, ওয়াও,
এটা হচ্ছে ব্রাইডাল সারারা, পাকিস্তানি এগুলো।
সারারা সম্পূর্ণ পাকিস্তানি।
হ্যাঁ, আপনারা অনেকে মানে অনলাইনে দেখেন, মানে পিকচার, লাইভ পিকচার দেখেন, বাট এরকম লাইভ ড্রেস খুব কম পাবেন এই টাইপের গুলো।
ওয়াও ভিউয়ার্স, এটা কি চমৎকার, কালারটা আরো বেশি সুন্দর, জোস একটা কালার। কালারটা হচ্ছে একদম ওয়াইন কালার, ওয়াইনের একদম পারফেক্ট শেড।
জি,
Look at this colour R ডিজাইন, করতে পারবেন, অস্থির কালেকশন।
খুবই গর্জিয়াস এগুলো, বডিও ফ্রি সাইজ, যে কোনো বডি পরতে পারবেন, মানে 46ও চাইলে পড়তে পারবেন আর কি। এটা 46ও চাইলে পড়তে পারবেন। 44 রেডি আছে, ভেতরে আপনার মার্জিন দেওয়া আছে পর্যাপ্ত, মানে 48ও পড়তে পারবেন।
ওকে, এক্সট্রা কাপড় দেওয়া আছে।
জি, এই যে দেখেন, একটা দুপাট্টা দেখেন কি হেভি,
ওড়নাটা দেখুন কি সুন্দর করে কাজ করা,
মানে বিয়ের কনের ড্রেস বিয়ের কনের মধ্যে থাকতে হবে, মাস্ট বি এটাই।
থাকতে হবে একদম ইউনিক। আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে?
জি,
অ্যাভেলেবেল কিন্তু ভাইদের কাছেও না, কারণ আমি যেটা বারবার বলছি এক পিস দুই পিস তাদের কাছে, ঠিক আছে?
আমাদের কাছেও না, রাইট, হ্যাঁ
ডিজাইনার কালেকশন কিন্তু অ্যাভেলেবেল হয় না। সো এগুলো এক্সক্লুসিভ ডিজাইনার পিস, এগুলো আপনারা মার্কেটে তো পরে কথা, ভাইদের কাছে অ্যাভেলেবেল পাবেন না। ভালো লাগলে দ্রুত নিয়ে নেবেন, যেটা ভালো লাগবে অল্প আছে, এক পিস দুই পিস করে থাকে।
আমাদের কাছে পাবেন না, হ্যাঁ
আপনারা যারা আগে অর্ডার করবেন বা যারা আগে নিয়ে নেবেন তারাই নিয়ে নিতে পারছেন। বিয়ের জন্য বেস্ট কালেকশন।
কাজ কোয়ালিটি আলাদা।
প্রাইস পড়ছে এটা 15,500।
15,500
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
ডিজাইনার এটা, এটাও ব্রাইডাল,
পেঁয়াজ কালার।
ল্যাভেন্ডার,
এই যে দেখুন, এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা সারারা স্টাইলে, এটা হচ্ছে নিচেরটা, ভিতরে ইনার করা আছে, এটার ভিতরে ইনার can can সব থাকবে।
এটা লং জ্যাকেট, এটাও পাকিস্তান।
আর এটা হচ্ছে উপরের পোর্শনটা, যেটা হচ্ছে কোটি স্টাইলে আছে এবং সম্পূর্ণটা কাজ করা, পুরোটাই বডিটা হ্যান্ড ওয়ার্ক থাকবে।
জি, হ্যান্ড বডিটা
এই যে
সম্পূর্ণ হাতে কাজ করা, হাতাটা গর্জিয়াস আছে, একেবারে হেভি,
ফ্রন্ট সাইড ব্যাক সাইড, আর ঘের কিন্তু প্রচুর।
অনেক ঘের, প্রচুর ঘের।
এটা কিন্তু চাইলে এঙ্গেজমেন্টের জন্য, তারপরে হচ্ছে বিয়ের জন্য বেস্ট একটা কালেকশন, ঠিক আছে?
এটা ব্রাইডালের জন্য ঠিক আছে এটা। এই যে দেখেন ক্যাটালগ পিস, এটা ডিজাইনার, এবং ওনাটা খুব সুন্দর।
ক্যাটালগটা হবে এটা, বাট আমি বলবো ক্যাটালগের চেয়ে ড্রেস বেশি সুন্দর, আর ক্যামেরায় যতটা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর।
14,000 টাকা এটা।
14,000 টাকা, ঠিক আছে? নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা।
এটা বিয়ের বউ আর কি, অনেক বউদের ড্রেস, ঘরোয়া পার্টি তো চাইলে এটা পড়তে পারেন, এটা ক্যারি করতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর, পড়তে পারবেন। এই যে সম্পূর্ণটা কাজ করা, কাজগুলো জাস্ট দেখুন,
কট ওয়ার্কের কাজ করা সম্পূর্ণ, টোটালি ডিফারেন্ট।
অস্থির কালেকশন। এটার সাথেও আপনারা পাচ্ছেন ওড়না,
ফ্রন্ট ব্যাক সেম আছে, ওনাটাও বিয়ের ওনাই আছে, দেখুন বড় ওনা, এক্সট্রা কোনো খরচ নেই এটার মধ্যে।
এই যে কাজ করা।
এটা দুইটা কালার আছে, এটা প্রাইস পড়ছে মাত্র 10,500 টাকা।
দাম পড়বে এটা 10,500।
সব ধরনের প্রোডাক্টই আমাদের অ্যাভেলেবেল আছে।
এই যে মানে একদম বাজেটের মধ্যে চাইলেও আছে, আবার এক্সক্লুসিভ যেগুলো আছে সেগুলো এখানে পেয়ে যাবেন।
জি, এটা কালারটাও খুব সুন্দর দেখেন, 10,500, 10,500 টাকা।
সুন্দর, 10,500।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা।
ঘের আছে এটা সম্পূর্ণ, অনেক।
এটা আসলে একটু মাল্টি কালারের মধ্যে, একটু বারবি টাইপের যারা চান, ঠিক আছে, মানে ফ্লাপি বারবি বারবি একটা লুক।
জি জি,
মানে এগুলো কিন্তু এই টাইপের গাউনগুলো মূলত, ভাই একটু একটু চাই না, এটা মূলত হচ্ছে এঙ্গেজমেন্ট পারপাসে কিন্তু এই কালারগুলো বা রিসেপশনের জন্য এই কালারগুলো খুব ট্রেন্ডিং।
হ্যাঁ, এটা ধরেই করেন দেখেন,
এই যে মাল্টি কালারের মধ্যে সম্পূর্ণটা হেভি কাজ, ওনা হবে কাজ করা।
এটারও ওড়না আছে এবং সাথে একটা বাটুয়া ব্যাগ হবে। হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 12,000 টাকা। ওকে, এই যে বাটোয়াটা।
জি, এই বাটুয়া ব্যাগ আছে সাথে। এই যে ভাইরাল ড্রেস,
আচ্ছা, আর এইটা কিন্তু প্রচুর ভাইরাল, ঠিক আছে, ব্রাইট কালারের মধ্যে
বাট এটা কপিও আছে, অরিজিনালও আছে। আমাদের কাছে কিন্তু আপনার কপি কোনো ড্রেস নেই। এটা আপনারা জানেন যে স্মার্ট গার্লে কিন্তু একটু সবসময়, মানে শুধুমাত্র রমজান এবং কুরবানি না, অলওয়েজ আমাদের কাছে বেড়া কিছু পাবেন।
রেগুলার আপনার ডিজাইনার কালেকশন গুলো অ্যাভেলেবেল পাবেন।
জি,
ওকে,
প্রাইস পড়ছে 15,500 টাকা।
15,500।
যে আপনারা চাইলে এটা আপনাকে আমরা ওই ক্রপ টপও দিতে পারবো এটার মধ্যে আপনাকে।
এই সেমটার ক্রপ টপসও আছে এখানে।
জি
আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালার, মেরুন কালার। যারা একদম মানে বিয়ের কনের জন্য পারফেক্ট কালার চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। কালারটা একটু ম্যাট টাইপের, হ্যাঁ, ম্যাট মেরুন, সম্পূর্ণটা কিন্তু গর্জিয়াস কাজ করা, ঠিক আছে, খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, জি, কলিজা মেরুন আর কি, খুব সুন্দর হেভি ওয়ার্ক।
এটা খুব শেরওয়ানি প্যাটার্ন,
এবং এটা ফ্রন্ট কাট, এটা হলো মূলত ফ্রন্ট কাটে, দেখেন ফ্রন্ট কাট স্টাইলে আছে, কোটি স্টাইল।
এই যে এটার সাথে ওড়না হবে, কালার হবে কি দুইটা, ওড়নাটা সম্পূর্ণটা, আচ্ছা তিনটা কালার।
তিনটা কালার আছে। এই যে ল্যাভেন্ডার কালারটা দেখেন, ডিপ ল্যাভেন্ডার।
এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা ডার্ক পার্পল, মানে পিঁয়াজ পার্পল একটা শেড, কালারটা অনেক বেশি সুন্দর,
হ্যাঁ, কোটিটা থাকবে আলাদা। দেখেন ওনাটা দিয়ে দেন সাইডে, এই জন্য খুবই চমৎকার এটা।
অস্থির কালেকশন। প্রাইসটা আচ্ছা, এই যে পেস্ট কালারটা, প্রাইসটা কত পড়ছে এটা?
এটা আরেকটি কালার আছে আমার কাছে, স্কাই কালার আর কি। হ্যাঁ হ্যাঁ, মাত্র 10,000 করে দিচ্ছি, একেবারে চিপ প্রাইস দিচ্ছি, মাত্র 10,000 করে।
10,000। নেক্সটটা দেখাচ্ছি, এই যে
এটাও অনেক হেভি আছে, অনেক ঘের আছে এটা।
এই যে এটাও ফ্লাপি, ফ্লাপির মধ্যে হচ্ছে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা অনেক হেভি, এই দেখেন প্রচুর ঘের, পর্যাপ্ত ঘের আছে।
ইনার can can সবকিছু দেওয়া আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
হ্যাঁ, হাতা দেওয়া আছে এক্সট্রা, ওড়নাটাও হেভি আছে, আবার আপনার সাথে দোপাট্টাও আছে।
প্রাইস কত পড়ছে?
এটার কালারও আছে, এই দেখেন এটা, এই দেখেন 12,000 টাকা।
এই যে পিঙ্ক কালার, আগেটা মিন্ট, এটা হচ্ছে পিঙ্ক। 12,000 টাকা। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, এই গাউনগুলো যারা হচ্ছে মানে বিশেষ করে যেহেতু ব্রাইডাল পারপাসেই নেওয়া হবে, সো আপনারা শোরুম ভিজিট করবেন।
জি,
যারা শোরুম ভিজিট করবেন তারা আসলে এগুলো রেখে যেতে পারবেন, এতটুকু আমি বলতে পারি।
খুলে ফেলতে জি,
কারণ এই টাইপের গাউন আপনারা হচ্ছে মার্কেটে অ্যাভেলেবেল না, ডিজাইনার সেলুনে বা হচ্ছে শোরুমগুলোতে আপনারা পাবেন। বাট প্রাইস কিন্তু আমি আবারও বলছি, মিনিমাম এখানকার প্রাইসের থেকে 7,000, 8,000 বা 10,000 টাকা বেশি দিয়ে কিনতে হবে। তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আর ওনাটা সম্পূর্ণটাই কাজ করা।
জি, এই যে এটা একটা কালার আছে দেখেন, এই যে কালারটা, ডিজাইনটা বুঝতে পারবেন, ম্যাজেন্টা কালার।
ওয়াও, খুবই সুন্দর একটা কালার, Magenta colour.
এগুলো ব্রাইডাল কালেকশন সম্পূর্ণ।
নেক্সটটা দেখাই।
হ্যাঁ,
নেক্সট দেখাবো হচ্ছে এইটা। My goodness, এত সুন্দর সুন্দর কালেকশন, এবং এটাও ফ্লাপি, সম্পূর্ণটা মিরর ওয়ার্ক, বারবি বারবি একটা ফিল দিবে।
গুজরাটি।
এঙ্গেজমেন্টের জন্য বেস্ট কালেকশন, রিসেপশনের জন্য আমি বলবো বেস্ট কালেকশন।
জি,
তো ভাই এটার 11,000 টাকা,
রেঞ্জ কম আছে, সাথে ওড়না দেওয়া আছে 11,000 টাকা। টোটালি ডিফারেন্ট কালেকশন এগুলো।
একদমই ইউনিক। ওয়াও, এটা কিন্তু আরেকটা চমৎকার ফ্লাপি।
এটা সরি, এটা লেহেঙ্গাও আছে, গাউনও আছে এটা।
আচ্ছা, এই সেমটা লেহেঙ্গা হবে, গাউনও হবে। এটা হচ্ছে লেহেঙ্গাটা, এটা মাল্টি কালার কাজের মধ্যে।
জি জি, ফুল গ্যারান্টি এটা, লেহেঙ্গা এটা।
এই যে এটার সাথে ও না মানে বাটোয়া পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 10,000 টাকা এটা।
দামটা পড়বে 10,000 টাকা।
এই দেখুন,
ওয়াও, এই যে মাল্টি কালারের আরেকটা অস্থির কালেকশন। ভাই ঘেরটা একটু ধরেন, কারণ এই ঘের দুইজন ছাড়া হবে না, ঠিক আছে?
না অনেক পর্যাপ্ত ঘের,
মানে এটাতে এত বেশি ঘের, একজনের পক্ষে এটা দেখানো সম্ভব না, প্রচুর প্রচুর ঘের, ঠিক আছে? আপনাদেরকে ক্লোজে দেখাই, দোপাট্টা আছে।
সাথে বাটোয়া আছে, দোপাট্টা আছে।
আর এটার প্রাইস হচ্ছে কত?
এটা পড়ছে 12,000। লাস্ট ওয়ান আমি একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
রেড।
লাস্ট ওয়ান ডিজাইনটা, এটা দুইটা কালার আছে, দুইটা কালার দেখেন।
ব্রাইডাল কালেকশন মানে রেড তো থাকতেই হবে। সো টুকটুক একটা একদম পারফেক্ট রেড,
এই দেখেন, এটা ক্যারি করতে পারবেন আর কি, মানে বেশি হিবিজিবি না, বেশি গর্জিয়াস না। মানে আমি আজকের ভিডিওতে ব্রাইডাল সব ধরনের দিচ্ছি।
মানে যারা হচ্ছে একদম হালকার মধ্যে চাচ্ছেন,
হ্যাঁ, ক্যারি করতে পারবেন এটা দেখুন, খুব চমৎকার।
এবার চাইলে পার্টি ওয়ার হিসেবেও নিতে পারেন, একটু এক্সক্লুসিভের মধ্যে।
হ্যাঁ, দোপাট্টাটা সিম্পল হবে, একটা ওড়না আলাদা কিনতে হবে এটার জন্য আর কি আপনাকে।
ব্রাইডাল যারা নেবেন, কালার দুইটা হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালারে আছে, ওড়নাটা জাস্ট আপনি আলাদা কিনবেন আর কি।
এই যে পুরোটাই কাজ করা,
জি, প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা। এটার প্রাইস থাকবে 9,000 টাকা।
জি, 9,000 টাকা।
সো আজকের এই ডিজাইনার পিসগুলো মিস করবেন না, নিতে হলে চলে আসতে হবে মানহা ডিজাইনার, যেটা হচ্ছে সব 3/42 লেভেল 3 ইস্টার্ন মার্কেট চারতলাতে।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি,
আরেকটা শপ নাম্বার বলে দেন। হ্যাঁ,
3/5 লেভেল 3 ইস্টার্ন মল্লিকা এবং 3/42 লেভেল 3 ইস্টার্ন মল্লিকা।
ওকে, সো ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু আরো অনেক কালেকশন আছে, হলুদের ড্রেস থেকে শুরু করে পার্টি ওয়্যার, ডিজাইনার যত কালেকশন আছে সব আপনারা এখানে এসে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।